নয়। বিজেপির রাম মানে RAM, R for Reliance, A for Adani, M for Mohan Bhagwat. বড় লোকের এবং দাঙ্গাবাজদের বড় বড় লোক মানে মেজ বড় লোক, সেজ বড় লোকগুলোকে গিলে খেতে পারে যে বড় লোকগুলো, সেই বড় লোকের পার্টি হচ্ছে বিজেপি। এবং খালি বড় লোক বললে হবে না, সাথে দাঙ্গাবাজদের কেউ না। আর বিজেপি কিভাবে 20টা লোক নিয়ে চ্যাং মাছের মতো লাফালে সেইটা 3 ঘন্টা ধরে দেখিয়ে যায়। এসব দেখে দেখে মাঝে মধ্যে দুঃখ করতে ফোন করে রাতে, সেরকম করেছে। রেড এসএফ বামপন্থীরা হেরে গিয়েছেন, কিন্তু এসএফআই ডিওয়াইএফআই কর্মীরা রেড ভলান্টিয়ার নামে আপনাদের মনে থাকবে, আপনাদের মধ্যেও এখানেও এই ছেলেমেয়েগুলোর মধ্যেও অনেকে ছিল। কোথাও অক্সিজেন সিলিন্ডার পৌঁছে দেওয়া, কোথাও টিফিন খাবার পৌঁছে দেওয়া, ক্যান্টিন করা, কিচেন করা, কোথাও রক্তদান করা, কাউকে হাসপাতালে ভর্তি করানো, কাউকে বই খাতা পৌঁছে দেওয়া, টানা করে চলছিল কোভিডের সময়, করোনার সময়। আমাকে এই সাংবাদিক ছেলেটি ফোন করে বললো যে তুমি পারলে কি করে, তোমরা পারছো কি করে? আমি বললাম কেন, মানুষ ভালোবাসছে, মানুষ সমর্থন করছে, আমাদের রাজনীতির বাইরে এমন অনেক মানুষ দিচ্ছেন, সাহায্যের হাত বাড়াচ্ছে। তার পুরোটা বিশ্বাস হয়নি, সে এই ওই তাই বলে আমাকে বলল যে ওই দিওয়ার সিনেমাটার কথা আমি সেদিন ব্রিগেডেও বললাম, বললো যে टीएमसी के पास एमएलए है, एमपी है, पुलिस है, गुंडा है, सरकार है। तृणमूल के पास एमएलए है, एमपी है, पुलिस है, गुंडा है, सरकार है, तुम्हारे पास क्या है যে তোমরা এগুলো করছো? আমি এই গল্পটা অনেক জায়গায় বলি, আমি হেসে দিয়েছি ফোনের মধ্যে আর হাসতে হাসতে তাকে বলেছি যে हमारे पास ये सफेद झंडा है और जब तक ये है यही काफी है हमारे। আমি কথাটা এই কারণে বললাম, কারণ আমাদের সংগঠন, আমাদের নেতারা আমাদের শিখিয়েছেন মানুষের সংকট থেকে নিরসনের পদ্ধতি খোঁজাই তোমার কাছে রাজনীতির এক এবং একমাত্র মানে হওয়া উচিত। ওই যে আমি একটু আগে বলতে উঠে বললাম যে কঠিন পরিস্থিতি কেন? কঠিন পরিস্থিতি সিপিএম 4টে ভোট কম পেয়েছে বলে না। কঠিন পরিস্থিতি এসএফআই দুটো ইউনিয়নে কলেজে ঢুকতে পারছে না বলে না। কঠিন পরিস্থিতি কারণ যারা দেশ দুনিয়ার হাল হকিকত ঠিক করেন, যারা ঠান্ডা ঘরে বসে আইন পাশ করান, কে কত মাইনে পাবে, কে কোথায়, কার কি PF, pension, gratuity, health scheme কার কি হবে, কোন কৃষক ফসলের কি দাম পাবে, কোন স্কুলে কি খরচ দিতে হবে, এইগুলো যারা ঠিক করেন তাদের মধ্যে বামপন্থ, তাদের মধ্যে মানুষের কথা বলার লোক কমে গেছে। আমরা যে আমাদের রাজনীতির নিউক্লিয়াস, মানুষের সংকটের সময় একটা দল, তাদের নেতারা মূলত তাদের কর্মীদের শেখালো মানুষকে গরুর পেচ্ছাপ খাইয়ে দাও। মানুষের সংকটের সময় আরেকটা দল, ক্রাইসিসের সময় রাজনৈতিক দল নাম হয়ে গেল চালচোর, এমনি সময় না। আর যাদের এমএলএ, এমপি, অমুক তুসুক, ঢাল তরোয়াল ইত্যাদি কম, তারা মানুষের ক্রাইসিসের সময় রেড ভলান্টিয়ার হিসেবে বা এসএফআই বা ডিএফআই, XYZ যে নামেই হোক, তারা দৌড়ে বেড়াতে লাগলো। আসলে রাজনৈতিক দায়বদ্ধতা থেকে এই যারা এগুলো করেছিল, করছে, করে চলেছে, খুব বিরাট মহান হাততালি পাওয়ার জন্য কাজ করছে না। আমি বলার চেষ্টা করছি যে কথা, যে বিমান বসুরা আমাদের এটাই শিখিয়েছে। আমি যদি আরো 1 ঘন্টা বক্তৃতা করি এখানে বসে, আপনি আমার মুখ থেকে সাধারণভাবে প্রতি 4-5 মিনিট অন্তর পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস বা চাকরি বা লেখাপড়া বা হাসপাতাল, এইসবের বাইরে খুব কিছু পাবেন না। আপনি এখানে একটা তৃণমূলের ছেলেকে দাঁড় করিয়ে দিন, বলুন ওকে রুজি রুটির কথা বলো না, অন্য কথা বলো, ঠিক পিসি ভাইপো দেব মিমি নুসরত পাগলু ফাগলু বলে ঠিক চালিয়ে দেবে 1 ঘন্টা। একটা বিজেপির ছেলেকে দাঁড় করিয়ে দিন, ঠিক ভারত, পাকিস্তান, বাংলাদেশ, কাশ্মীর, কেরালা, গরুর মাংস, রুটি, তিন তালাক ফালাক সব এই চালিয়ে দেবে, মন্দির মসজিদ। এই যে এতগুলো ছেলে মেয়ে বসে আছে এখানে এসএফআই করা, আপনি আমার বদলে এদের যে কাউকে তুলে বলুন যে তুমি 5 মিনিট বক্তৃতা দেবে, কিন্তু তুমি অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা বলতে পারবে না। 5 মিনিটও বলতে পারবে না, 5 মিনিটের মধ্যে ঘেমে নিয়ে স্টেজ ছেড়ে চলে যাবে। কারণ আমরা শিখেছি এইটাই। আমাদের রাজনীতির নিউক্লিয়াস, আমাদের রাজনীতির কেন বামপন্থীদের কেন প্রাসঙ্গিকতা, কেন আপনারা আজকে এসএফআই এর ডাকে এই সমাবেশে, কেন আমরা আমাদের সম্মেলন, আমাদের সমাবেশ, আমাদের মিটিং মিছিলগুলো থেকে কি বলতে চাইছি আমরা আপনাদের কাছে? সবিনয়ে যে কথাটি আমরা তুলে ধরতে চাইছি তা হলো, রুজি রুটির কথা বলার মানুষের অভাব পড়িয়াছে। রুজি রুটির কথা বলার শক্তিটাকে, শক্তিগুলোকে এক জায়গায় আনুন, তাদের ঊর্ধ্বে তুলে ধরুন। রাজনীতি মানে ছ্যাবলামি না। রাজনীতি মানে সন্ধ্যেবেলা টিভি চ্যানেল খুললে গরুর দুধে সোনা আছে কিনা সেই নিয়ে আলোচনা হচ্ছে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা আলোচনা হয়ে চলেছে কোন রাজনৈতিক নেতা এবং তার বিশেষ বন্ধু ম্যাচিং শাড়ি, ম্যাচিং পাঞ্জাবি পরে পিয়ানোর আশপাশে নেচে বেড়াচ্ছেন। এইটা রাজনীতি নয়, রাজনীতির আলোচনা হতে পারে না।
আমাদের রাজ্যে 100 দিনের কাজের অবস্থা কি, জব কার্ডের অবস্থা কত মানুষের কাটা যাচ্ছে, এই যে ডিজিটাল রেশন কার্ডের নামে কত মানুষের নাম বাদ পড়ে গেল, 8000 স্কুল বন্ধ হয়ে গেল, সামনে এখন ইতিমধ্যে কথাটা চলে এসেছে। নজিরবিহীনভাবে 4 লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী ড্রপ আউট হয়ে গেল। কেউ কোনোদিন দেখেছে, জেনেছে? কলেজগুলোতে তাকান, ইউনিভার্সিটি পশ্চিমবঙ্গের অন্যতম ভাইব্রেন্ট ইউনিভার্সিটিটি এই কল্যাণীতে আছে, হাজারে হাজারে সিট ফাঁকা গোটা পশ্চিমবঙ্গের কলেজগুলোতে। ছেলে মেয়ে পড়তে আসছে না, 10টা 12টা 13টা 15টা 20টা কাউন্সেলিং এর পরেও একটা ক্লাস ভর্তি হচ্ছে না। কোথায় চলে যাচ্ছে আমাদের ছেলে মেয়েগুলো? আমাদের রাজ্যের ছেলেগুলো গুজরাটে, তামিলনাড়ুতে, কেরালায় রোজের টাকা বেশি বলে কাজ করতে চলে যাচ্ছে। এই কথাটা তো রাজনীতির আঙিনায় বলতে হবে কাউকে, কাউকে তো এই কথাটা বলতে হবে যে তুমি কন্যাশ্রী ফন্যাশ্রী বলছো সেগুলো ঠিক আছে, কিন্তু বাস্তব বলছে, তথ্য বলছে, তোমার সরকারের তথ্য বলছে নাবালিকা বিবাহে গোটা দেশের মধ্যে প্রথম 2-3-এ চলে গিয়েছে পশ্চিমবঙ্গ। এই কথাগুলো তারপরে তার উপরে দাঁড়িয়ে রাজনৈতিক তর্ক বিতর্ক করতে অসুবিধে। আমাকে একবার এক ভদ্রলোক খানিকটা উপহাসের ছলেই বলেছিলেন, বাড়ি ফিরছি, ততদিনে এসএফআই ডিওয়াইএফআই চাকরি প্রার্থীদের আন্দোলন তার তীব্রতা বেড়ে গেছে। আমাদের রাজ্যের ওই যে ভদ্রলোক আসলে সুকুমার রায় লিখেছিলেন, কুমড়ো দিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি, তা রাজার পিসি যুবরাজের পিসি যুবরাজকে আড়াল করতে প্রথম যে কুমড়োকে বলে দিল সেই ভদ্রলোক, তিনি ততদিনে জেলে চলে গিয়েছেন, ফ্ল্যাটে টাকা ফাঁকা পাওয়া গেছে ইত্যাদি ইত্যাদি। তা আমার পাড়ায় আমি একদিন রাত্রিবেলা বাড়ি ফিরছি, আমাকে ভদ্রলোক বলছেন যে তোরা আবার শুরু করেছিস, আবার তোর জেঠিমার সাথে আমার ঝগড়া লেগে গেছে। আমি বললাম কেন ঝগড়া লাগার কি হয়েছে, তুমি জেঠিমা তোমরা তো ভালো মানুষ, শান্তিপ্রিয় মানুষ। বলছে না, তোর জেঠিমার সাথে আমার আগে খুব ঝগড়া হতো, সন্ধ্যাবেলা আমি ওই সব ঘন্টাখানেক ঘন্টাখানেক ওইগুলো দেখবো, আর তোর জেঠিমা ইষ্টি কুটুম মিঠাই মিলন তিথি এই দেখতে, রোজ ঝগড়া হতো। আমি বললাম তারপরে কি হলো? বললো তারপরে কি হবে, তারপরে সিপিএম এর ভোট কমে গেল, এখন খবরের চ্যানেলটাই সিরিয়ালের চ্যানেল হয়ে গেছে, সিরিয়ালের চ্যানেলটাই খবরের চ্যানেল হয়ে গেছে, আমাদের আর ঝগড়া হতো না। তারপরে এখন আবার ইদানিং তোরা আবার লাফালাফি করছিস, ওই জন্য এখন খবর আর সিরিয়ালটা আলাদা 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 হচ্ছে। বলে সে ভদ্রলোক আমাকে বললেন যে শোনো বাবা, আমার 55-60 বছর বয়স, আমি সারা জীবন বামপন্থীদের ভোট দিয়েছি তা না, আমি কখনো কংগ্রেসকে দিয়েছি, কখনো বামপন্থীদের দিয়েছি, 2011 সালে আরো অনেকের মতো তৃণমূলকে দিয়েছি, যখন বামপন্থীরা তাদের জনসমর্থনের শীর্ষে, তখনও পশ্চিমবঙ্গে 40% স্ট্যাটিক কংগ্রেসি ভোট ছিল, পরবর্তীকালে তৃণমূল। তখনও অফিসে, কাছারিতে, বাসে, ট্রামে, ট্রেনে জ্যোতি বসু বা বুদ্ধদেব ভট্টাচার্যের সমালোচনা হতো, এটা কেন হলো, ওটা কেন হলো, সেটা কেন হলো না, প্রচুর হতো তর্ক বিতর্ক। কিন্তু তখন রাজনীতির বিষয় ছিল বাংলার মানুষের জন্য কৃষি ভালো না শিল্প ভালো। আমি বললাম আর এখন? বললো আর এখন কি, ওই যে সিরিয়ালে দেখায় ঝিলিক তার মাকে খুঁজে পাবে কিনা, এখন রাজনীতির বিষয় হয়ে গিয়েছে সৌমিত্র খান তার বউকে খুঁজে পাবে কিনা, এই নিয়ে সন্ধ্যাবেলা চলছে। উনি উপহাস করেই বললেন, আমার কারো ব্যক্তিগত জীবনে ঢোকা আমাদের কাজ না, সেগুলো ইস্যু না, কিন্তু পয়েন্ট হচ্ছে সত্যি তো আচ্ছা, একটা রাজনৈতিক দল তার অভ্যন্তরে তার পরিবারের মধ্যে কে ক্ষমতার কি একনি পার্টি না প্রপার্টি বোঝা যায় না, পিসি প্রাইভেট লিমিটেড, ভাইপো প্রাইভেট লিমিটেড, কে আনলিমিটেড হবে, এই নিয়ে দিনের পর দিন আচ্ছা আচ্ছি চলছে, আমাদের কি যায় আসে তাতে? আমরা সাধারণ মানুষ, এই যে কল্যাণী বুকে যে মানুষের কাছে ঘোষপাড়ার পাশে যাদের কাছে আমাদের মাইকের আওয়াজ পৌঁছচ্ছে, বুকে হাত দিয়ে বলেন তো পিসি তৃণমূলের ক্ষমতা এলো না ভাইপো তৃণমূলের ক্ষমতা এলো, আপনার কি আছে তাতে? আপনার কোন উদ্দেশ্য, কোন জীবনে কোন বাড়তি লাভ হবে পিসিকে সরিয়ে ভাইপো এলে বা ভাইপোকে ল্যাং মেরে পিসি আরো কয়েকদিন থেকে গেলে? রাজনীতির প্রশ্ন তা নয়, রাজনীতির প্রশ্নটা হওয়া উচিত না। ওগুলো ঠিক আছে, ওগুলো খাবারের উপর ছড়ানো গোলমরিচ, নুন, গসিপ। কতদিন সন্ধ্যাবেলা টিভি চ্যানেলে জিনিসপত্রের দাম আলোচনা হচ্ছে, কতদিন সন্ধ্যাবেলা টিভি চ্যানেলে আমাদের ছেলে মেয়েদের স্কলারশিপ ফেলোশিপ গুলো কমে যাচ্ছে, কেটে নিচ্ছে, এটা আলোচনা হচ্ছে। কতদিন সন্ধ্যাবেলা টিভি চ্যানেলে বেকারত্বে শীর্ষে পৌঁছচ্ছে প্রতি, এখন তো ওইসব আরো অনেক রকম সংস্থা ইত্যাদি আছে, প্রতি 3 মাস 4 মাস অন্তর তারা ভারতবর্ষের বেকারিত্বের চেহারা কি, কেবল আনএমপ্লয়মেন্ট নয়, আন্ডার এমপ্লয়মেন্ট বিরাট সমস্যা। এমএসসি করেছে, করে এখন সুইগিতে জোম্যাটোতে খাবার ডেলিভারি করে বেড়াচ্ছে, ওলা উবের চালিয়ে বেড়াচ্ছে, আন্ডার এমপ্লয়মেন্ট আলোচনা হচ্ছে। একদিনও আপনি সন্ধ্যাবেলা দেখছেন এই যে প্রচন্ড মুখ ফুলিয়ে ঠোঁট ফুলিয়ে সব সঞ্চালকেরা মানুষের রুজি রুটির কথা বলার জন্য ফলত বামপন্থীদের দরকার। বামপন্থীদের যাচ্ছে আর ওকে দেখে প্রচন্ড জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে। এই যে জয় শ্রীরাম বলে চিৎকার, রামের নামে কোনো আপত্তি নেই, রামের প্রতি কারোর ভালোবাসা থাকলে থাক, কি অসুবিধা আছে, মন্দির টন্দির যা ঠিক আছে, কিন্তু বিজেপির রাম আমাদের ছোটবেলা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর রামায়ণে পড়া, মহাভারতে রামায়ণে পড়া রাম নয়। বিজেপির রাম মানে RAM, R for Reliance, A for Adani, M for Mohan Bhagwat.
বড় লোকের এবং দাঙ্গাবাজদের বড় বড় লোক মানে মেজ বড় লোক, সেজ বড় লোকগুলোকে গিলে খেতে পারে যে বড় লোকগুলো, সেই বড় লোকের পার্টি হচ্ছে বিজেপি। এবং খালি বড় লোক বললে হবে না, সাথে দাঙ্গাবাজদের। এটা জাতীয় শিক্ষানীতি করেছে, 484 পাতার।